মানে মুখ্যমন্ত্রী ইমিডিয়েট ওর সিকিউরিটি জেড প্লাস করে দিন কিন্তু যে ধরনের লোকের কাছে অপমান করে যে ধরনের লোককে ধমকায় যে ধরনের লোকগুলোকে গালাগালি করে ওর মতন একটা চুনোপুটি লোক যে কোনো সময় পিক অ্যান্ড চুজ হয়ে যেতে পারে ওকে লোক কখন পিটিএম মেরে দেবে কোনো ঠিক নেই পিক অ্যান্ড চুজ মানে পিক অ্যান্ড চুজ মানে কখন গায়েব হয়ে যাবে তো এই ধরনের শত্রুতার একটা লিমিট থাকে মানে আপনি একজনকে শত্রুতা আছে তার সঙ্গে আপনি শত্রুতা আছে এ তো সবারকে খোঁচা মারে আর ভাবছে ও একটা মালদা মসজিদ মালদাতে বসে আছে তা ওকে কেউ কিছু করবে না মূর্খ স্বর্গে বাস আছে আরে অপারেশন সিন্ধুর দেখিনি কি এখান থেকে পুরো পুরোকে ওখানে সব শেষ করে দিল পুরো জঙ্গি ঘাটে উড়ে গেল ও এখন ওখান থেকে আমাকে গামছা পরিয়ে দেবে কারো তেজাব মুখে ঢেলে দেবে কারো জিভ কেটে দেবে কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে সিকিউরিটি বাড়িয়ে দিন নাহলে পরে বলবেন অর্জুন সিং এই করে দিয়েছে ওই করে দিয়েছে